বর্গ, আমাদের সাংবাদিক বন্ধুবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি আমির হামজা। সেই সুবাদে আমি আব্দুল কাদের আজকের এই দাইতলা ফতেপুর এলাকার মানুষের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত যশোর তিন তথা যশোর সদর আসনের এমপি প্রার্থী হিসাবে আপনাদের সামনে দুই চারটি কথা বলতে চাই। সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখানে উপস্থিত সবাই আমরা মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে পৃথিবী পাঠাই ছেড়ে দেননি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে কাজকর্ম করে দুনিয়াকে বসবাস উপযোগী করা, দুনিয়াতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষের সাথে মানুষের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখে আল্লাহর দেওয়া হুকুম মেনে চলা, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো পরিত্যাগ করা, এগুলো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছেন। সম্মানিত এলাকাবাসী, আমরা ইসলামী সভা করি, তাই যদি হয় তাহলে আপনি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন কিভাবে? যে দোয়াটা আল্লাহ শিখিয়ে দিলেন যে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও এবং পরকালের মুক্তি, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আপনি বাঁচবেন কিভাবে? রসুলের হাদিস তো মিথ্যা হতে পারে না। তাহলে আমাদের যদি এই ঘুষ থেকে বাঁচতে হয়, আমাদের যদি এই দুর্নীতি থেকে বাঁচতে হয়, আমাদের যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমাদের জীবন পরিচালনার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইতে হয়, তাহলে আমাদেরকে এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হবে, এমন একটি সমাজ আমাদের গড়ে তুলতে হবে যেই সমাজে থাকবে না কোনো ঘুষের প্রচলন। এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হবে যেই রাষ্ট্র কাঠামোর মধ্যে থাকবে না কোনো দুর্নীতি, যেই রাষ্ট্র কাঠামোর মধ্যে থাকবে না কোনো হিংসা, যেই কাঠামোর মধ্যে থাকবে না কোনো মারামারি, কাটাকাটি, খুনাখুনি। তেমন একটি সমাজ কাঠামো আমাদের প্রয়োজন। আর এই সমাজ প্রয়োজন শুধু মুসলমানদের জন্য না, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, জুলুম মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রয়োজন। বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যত মানুষ বসবাস করে, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সে বৌদ্ধ হোক, প্রতিটা মানুষের প্রয়োজন সে এই ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ।
ঠিক এমনি ভাবে একটি দুর্নীতিমুক্ত সমাজ, একটি ঘুষ মুক্ত সমাজ গঠন করতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, হানাহানি মারামারি করা মুক্ত, ধর্মীয় বিবাদ মুক্ত একটি সমাজ, একটি রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাই আসুন, আমরা যদি এমন একটা সমাজ চাই, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীকে সারা দেশে এবং আমাদের যশোরেও সকল প্রার্থীকে বিজয়ী করে আমরা তেমন একটি ইসলামী ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কামের পথকে আমরা সুগম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।